তাদের বিচারক মন্ডলী রয়েছে নাকি তাদের মন্ডপ সজ্জায় প্রথম হয়েছে কোন ধর্মকে ঘৃণা করে নিজের ধর্মের হয়ে প্রচার করা এটা আমাদের সনাতন ধর্মে যদিও অন্যান্য ধর্মে এইগুলি প্রচলন আছে আমাদের এই সনাতন ধর্ম কখনই ভিন্ন ধর্মকে প্রলোভন দেখিয়ে সনাতন ধর্মের সামিল করা সেটা আমাদের ধর্মের কোথাও এই ধরনের কর্মকাণ্ডের লেখা কারণ এই সনাতন ধর্ম এটা প্রাচীন ধর্ম বিশ্বের মধ্যে সর্বপ্রথমেই ধর্ম নিয়ে যদি কোনো কথা বলতে হয় তাহলে এই সনাতন ধর্মের কথাই বলতে হয় যে ধর্ম কখন সৃষ্টি হয়েছে বা এই সনাতন ধর্ম কে রচনা করেছে সেটা কিন্তু আমাদের এই সনাতন ধর্মের সেই কোনো ইতিহাস নেই কিন্তু অন্যান্য ধর্মের মধ্যে কিন্তু সেই ইতিহাস আছে কোনো না কোনো একজন একজন সন্ন্যাসী বা একজন ধর্ম সেদিন থেকে সৃষ্টি হয়েছে কিন্তু আমাদেরই একমাত্র সনাতন ধর্ম যে একটা বিশাল বড় ধর্ম যেখানে কোনো প্রকার কোনো ধরনের কোনো হিংসা নিয়ে এই ধর্ম সৃষ্টি হয়েছে আমাদের এই ধর্মের মাধ্যমে সবচেয়ে বড় প্রাপ্য যে ধর্ম শিক্ষা দেয় মানুষকে ভালোবাসা মানুষের কথা বলা পজিটিভ চিন্তাভাবনা করা এই সমাজকে ধর্মীয় ভাবে যদি আমরা বলতে হয় যে সমাজকে যদি আমরা সত্যি দেয় মানুষের জন্য কাজ করি সমাজের জন্য কাজ করি তাহলে আমাদের এই সনাতন ধর্মে একমাত্র উপায় আছে যেখানে এই শিক্ষা দিয়ে থাকে যেখানে কোনো প্রকার ঘৃণার স্থান নেই কোনো হিংসার স্থান নেই যেখানে কোনো প্রকার কারোর ক্ষতি করা এই ধরনের কারোর বিরুদ্ধে যা ঘোষণা করে এগুলি আমাদের ধর্মে কোথাও সেখানে তো যাই হোক আমরা আজকে এখানে আমাদের যে সনাতন ধর্মে বা আমাদের যে বাঙালি জাতি আমরা আমাদের সবচেয়ে বড় সবচেয়ে শারদীয় উৎসব এই শারদীয় উৎসবের মাধ্যমে আমরা সবাই বিশ্বের যেখানে বাঙালি বা হিন্দু সবাই এই শারদীয় পূজাকে কেন্দ্র করে অনেক রকমের অনুষ্ঠান অনুষ্ঠিত করে অনেক প্রোগ্রাম করে এখানে আমরা কুচ্ছি যারা আপনারা করেছে এই পূজা যারা এই উৎসব করেছে যারা আপনারা ক্লাবের সদস্য আজকে আপনাদেরকে সম্মান দেবে